প্রিয় বন্ধুরা, একজন মৃত মানুষ কি অন্য আরেকজন মৃত মানুষের সাথে যোগাযোগ করতে পারে?
প্রিয় বন্ধুরা, একজন অন্য আরেকজন মৃত মানুষের সাথে যোগাযোগ করতে পারে?
অথবা আমি মারা গেলে কি আমার মৃত পরিবারের সাথে যোগাযোগ করতে পারবো?
অথবা আমি মারা গেলে কি আমার মৃত পরিবারের সাথে যোগাযোগ করতে পারবো?
যদি আপনাদের এই বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
যদি আপনাদের এই বিষয় জানার ইচ্ছা থাকে তাহলে দেখুন।
কিছু হাদিসের বর্ণনা থেকে জানতে পারি যে মুমিন বান্দারা মৃত্যুর পর একে অপরের সাথে দেখা ও সাক্ষাৎ করতে পারবে এবং তারা নতুন মৃত মুমিন ব্যক্তির কাছে জিজ্ঞাসা করে অমুক ব্যক্তির কি অবস্থা।
কিছু হাদিসের বর্ণনা থেকে জানতে পারি যে মুমিন বান্দারা মৃত্যুর পর একে অপরের সাথে দেখা ও সাক্ষাৎ করতে পারবে এবং তারা নতুন মৃত ব্যক্তির কাছে জিজ্ঞাসা করে অমুক ব্যক্তির কি অবস্থা।
হযরত সায়েদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন কারো মৃত্যু হয় এবং কবরের জীবন শুরু হয় তখন তার মৃত সন্তানরা তাকে এমনভাবে অভ্যর্থনা জানায় যে যেভাবে পার্থিব জীবনে কোনো বহিরাগত লোককে সম্বর্ধনা জানানো হয়।
হযরত সায়েদ ইবনে জুবাইর আনহু বলেন, যখন কারো মৃত্যু হয় এবং কবরের জীবন শুরু হয় তখন তার মৃত সন্তানরা তাকে এমনভাবে অভ্যর্থনা জানায় যে যেভাবে পার্থিব জীবনে বহিরাগত লোককে সম্বর্ধনা জানানো হয়।
হযরত সাবেত বনানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন কারো মৃত্যু হয় তখন তার পূর্বের মৃত আত্মীয়গণ এবং তার নিকটে এসে তাকে ঘিরে ধরে।
হযরত সাবেত বনানী রহমতুল্লাহ বলেন, যখন কারো মৃত্যু হয় তখন তার পূর্বের মৃত আত্মীয়গণ এবং তার নিকট তাকে ঘিরে ধরে।
তারা সবাই এত বেশি খুশি হয় যেমন পার্থিব জীবনে বহিরাগত কারোর সাথে দেখা হলে সবাই খুশি হয়, ঠিক তেমন।
তারা সবাই এত বেশি খুশি হয় যেমন পার্থিব জীবনে বহিরাগত কারোর সাথে দেখা হলে সবাই খুশি হয়, ঠিক তেমন।
অন্যদিকে কাইসার ইবনে কাবাইস রদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মুমিন অবস্থায় মৃত্যুবরণ না করে তবে তাকে অন্যান্য মৃত ব্যক্তির সাথে কথা বলার বা দেখা করার অনুমতি দেওয়া হবে না।
অন্যদিকে কাইসার ইবনে কাবাইস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মুমিন অবস্থায় মৃত্যুবরণ না করে তবে তাকে মৃত ব্যক্তির সাথে কথা বলার বা দেখা করার অনুমতি দেওয়া হবে না।
একদিন একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, একজন মৃত ব্যক্তির সাথে কি অন্য আরেকজন মৃত ব্যক্তি কথা বলতে পারে?
একদিন একজন জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, একজন মৃত ব্যক্তির সাথে কি মৃত পারে?
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তারা কথা বলেন এবং তাদের পরস্পরের সাথে দেখা ও সাক্ষাৎ হয়।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তারা কথা বলেন এবং তাদের পরস্পরের সাথে দেখা ও হয়।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম ব্যক্তি তার মুসলিম ভাইয়ের কবর জিয়ারত করে এবং সালাম দেয় এবং তার কবরের পাশে বসে, তখন কবরে সমাহিত মৃত ব্যক্তি তার সালামের উত্তর দেয় এবং জিয়ারতকারী সেখান থেকে চলে আসা পর্যন্ত তাকে চিনতে ও বুঝতে পারে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার মুসলিম ভাইয়ের কবর জিয়ারত করে এবং সালাম দেয় এবং তার কবরের পাশে বসে, তখন কবরে সমাহিত মৃত ব্যক্তি তার সালামের উত্তর দেয় এবং জিয়ারতকারী সেখান থেকে চলে আসা পর্যন্ত তাকে চিনতে ও বুঝতে পারে।
হযরত উম্মে বাশার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞাসা করেছিলাম, হে আল্লাহর নবী, মৃত ব্যক্তিরা কি একে অপরকে চিনতে পারে?
হযরত উম্মে বাশার রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞাসা করেছিলাম, হে আল্লাহর নবী, মৃত ব্যক্তি একে অপরকে চিনতে পারে?
তখন তিনি উত্তরে আমাকে বললেন, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
তখন তিনি উত্তরে আমাকে বললেন, তোমার উপর শান্তি বর্ষিত হোক।
যেসব মুমিনের আত্মা আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকে তারা জান্নাতের সবুজ পাখির হৃদয়ের অন্তরে থাকে।
যেসব মুমিনের আত্মা আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট থাকে তারা জান্নাতের সবুজ পাখির হৃদয়ের অন্তরে থাকে।
এখন বুঝে নাও, পাখিরা যখন বৃক্ষে একে অপরকে চিনতে পারে, কথা বলতে পারে, তাহলে মুমিন ব্যক্তিরাও তা পারবে।
এখন বুঝে নাও, পাখিরা যখন চিনতে পারে, কথা বলতে পারে, তাহলে মুমিন ব্যক্তিরাও তা পারবে।
আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি কুরআন মাজিদ শিক্ষা শুরু করে এবং তা শেষ করবার পূর্বেই মারা যায়, কবরে একজন ফেরেশতা তাকে কুরআন মাজিদ শিক্ষা দেন।
আবু সাঈদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো কুরআন করে এবং তা শেষ করবার পূর্বেই মারা যায়, কবরে ফেরেশতা তাকে
আর সে আল্লাহ তাআলার সাক্ষাৎ পাবে যখন সে সম্পূর্ণ হাফেজ হবে।
আর সে আল্লাহ তাআলার যখন সে সম্পূর্ণ হাফেজ, যারা তাদের পাখির জীবন বিভিন্ন পুণ্যময় কাজ দিয়ে পার করেন আর মৃত্যুর পরের জীবন নিয়ে দৃঢ় বিশ্বাস রাখেন, এই দুনিয়ার প্রতি তাদের মন আর আকৃষ্ট হয়ে থাকে না, কারণ তারা বুঝতে পারেন তাদের পরকালের জীবন দুনিয়ার জীবন থেকে নিশ্চয়ই ভালো হবে।
যারা তাদের পাখির জীবন বিভিন্ন পূর্ণময় কাজ দিয়ে পার করেন আর মৃত্যুর পরের জীবন নিয়ে দৃঢ় বিশ্বাস রাখেন, এই দুনিয়ার প্রতি তাদের মন আর আকৃষ্ট হয়ে থাকে না, কারণ তারা বুঝতে পারেন তাদের পরকালের জীবন দুনিয়ার জীবন থেকে নিশ্চয়ই ভালো হবে। তখন তারা দুনিয়ার জীবন থেকে পরকালের জীবনকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন।
তখন তারা দুনিয়ার জীবন থেকে পরকালের জীবনকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন।
অন্যদিকে অনেকেই আছেন যারা এই পাখির জীবনের সুখ শান্তির আশায় অন্যায় কাজে লিপ্ত হয়ে থাকেন, তারা মৃত্যুর কথা স্মরণ করলেই ভয় পায়।
অন্যদিকে অনেকেই আছেন যারা এই পাখির জীবনের সুখ শান্তির আশায় অন্যায় কাজে লিপ্ত হয়ে থাকেন। তারা মৃত্যুর কথা স্মরণ করলেই ভয় পায়।
সুলাইমান ইবনে মালেক হযরত হাজেম রদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আমরা মৃত্যুকে ভয় পাই কেন?
সুলাইমান ইবনে মালিক হযরত হাজেম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আমরা মৃত্যুকে ভয় পাই কেন?
তখন তিনি উত্তরে বললেন, তোমরা দুনিয়ার জীবনকে খুব বেশি সুন্দরভাবে সাজাতে চাও, পরকালের কথা ভুলে যাও।
তখন তিনি উত্তরে বললেন, তোমরা দুনিয়ার জীবনকে খুব বেশি সুন্দরভাবে সাজাতে চাও, পরকালের কথা ভুলে যাও।
এজন্যই তোমাদের সাজানো সুন্দর জায়গা হতে পরকালের কঠিন জায়গা পছন্দ হয় না।
এজন্য তোমাদের সাজানো সুন্দর জায়গা হতে পরকালের কঠিন জায়গা পছন্দ হয় না।
তখন সুলাইমান বললেন, আপনি ঠিক বলেছেন, আমাদের সকলের উচিত দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের কথা না ভেবে পরকালের কথা ভাবা, দুনিয়ার খারাপ কাজ ত্যাগ করা।
তখন সুলাইমান বললেন, বলেছেন, আমাদের সকলের উচিত ক্ষণস্থায়ী জীবনের কথা না ভেবে পরকালের কথা ভাবা, খারাপ কাজ ত্যাগ করা।
এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম একজন মৃত ব্যক্তি অন্য আরেকজন মৃত ব্যক্তির সাথে যোগাযোগ ও কথাবার্তা বলতে পারেন।
এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম একজন অন্য আরেকজন যোগাযোগ ও কথাবার্তা বলতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন।
আজকের ভিডিওটি।